রাধে রাধে বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো রয়েছো। আজকে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। আমি পারমিতা। আর বেশ কিছুদিন তোমাদের কাছে আমি আসতে পারিনি, মানে আগের সপ্তাহটা আমি একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারিনি। তার কারণটা কি বলবো অবশ্যই। তো আজকে আমি সন্ধ্যাবেলা থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সন্ধ্যাবেলায় পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে ধূপ ধুনো দেখিয়ে দিয়েছি, দিয়ে এবারে কিছু জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। একটার পর একটা কাজকর্ম আছে, সেগুলো পরপর করে করব, তোমরা দেখো সেগুলো। আর কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। আর সেই কথাটা হচ্ছে যে আগের সপ্তাহে আমি কেন তোমাদের কাছে আসতে পারিনি আর কি এমন করলাম যাতে যে কারণে আসতে পারিনি সেটা এই সপ্তাহের মধ্যে আমার ঠিক হয়ে গেল। আসল কথা, আগের সপ্তাহে আমার মন মেজাজটা ভালো ছিল না, মানে মনটা খুবই উচাটন ছিল, বুঝতে পারছিলাম না কি হয়েছে, কিছুই ভালো লাগছিল না। তো সেই কারণে আগের সপ্তাহটা আমি আমার গোপালকে নিয়ে দিনের বেশিরভাগ সময়টাই কাটিয়েছি। আর ঠাকুরকে নিয়ে কাটিয়ে, ভগবানকে নিয়ে কাটিয়ে দিনের বেশিরভাগ সময়টা, তাতে আমার মন মেজাজটা অনেকই ভালো হয়ে গেছে। এছাড়া আমি গীতা নিয়েছি, গীতা নিয়েছি গীতা আমি রোজ নিয়ম করে কিছুটা অংশ হলেও গীতার পাঠ করছি, তাতে মন আমার অনেক শান্ত হয়েছে। সবসময় তো মন মেজাজ ভালো থাকে না, আমাদের মন মেজাজ অনেক কারণবশত বা হয়তো কোনো কারণও বুঝতে পারি না, তবুও খারাপ হয়। তো সেই সময় আমার মনে হয় ভগবান চিন্তা করলে তাতে মন অনেক শান্ত হয়। আমার অন্তত সেটা হয়েছে। এমনিতেই আমি গোপাল সেবা করি, তার মধ্যে এই কদিন আরও বেশি গোপালকে নিয়ে কাটিয়েছি, তাতে সত্যিই আমার মন অনেক শান্ত হয়েছে।
তো সেটাই তোমাদেরকে বলার ছিল যে এই কারণেই কিন্তু আমি আসতে পারিনি তোমাদের কাছে, কারণ মন অশান্ত নিয়ে তোমাদের কাছে এসে কোনো লাভ নেই, তাতে আমার ভিডিও ভালো হবে না, তোমাদের সাথে যে কথা বলবো সেটাও ভালো মতো আমি বলে উঠতে পারবো না। তো সেই জন্যই মাইন্ড যখন আমার ডিস্টার্ব থাকে তখন আমি ভিডিও করা থেকে দূরে থাকি, আর মানুষের সাথে কথাও তখন আমি কম বলি, কারণ উল্টোপাল্টা হয়ে যাওয়ার থেকে সেই কাজ থেকে বিরত থাকাই আমার মনে হয় ভালো। তো এটাই বল বলার ছিল, বললাম তোমাদের। আর দেখো এই সন্ধ্যাবেলায় এখন চা করে নিলাম, বিস্কুটটা শেষ হয়ে গেছিলো তাই বিস্কুটটা কৌটোতে ঢেলে নিচ্ছি। এরপরে একটু বসে চা খাবো, চা খেয়ে ঘরটা গুছাবো, ঘরটা ডাস্টিং করব। ঘর আজকে ডাস্টিং করা হয়নি, তো তারপরে ভাবলাম ঠিক আছে সন্ধ্যাবেলায় যখন আজকে ভিডিও বানাবো তো সন্ধ্যাবেলাতেই তাহলে ডাস্টিংটা করে নেব। তো সেই জন্য সন্ধ্যাবেলায় করব বলেই সকালবেলাতে আর করিও নি। আর এখন সকালে খুব গরমও পড়ছে, গরম বলছে নাকি আরও বাড়বে, নিউজে তো সেরকমই দেখাচ্ছে, জানি না কি হবে। পরে চায়ের বাসনগুলোকে ধুয়ে নিলাম। আমি বাসনপত্র যেগুলো আমার ধুয়ে রাখার কাজ, যেগুলো আমি মাসির জন্য রাখি না, সেগুলোকে আমি কখনো ফেলে রাখি না, আমি সাথে সাথেই ধুয়ে পরিষ্কার করে নিই। বাসনগুলো ধুয়ে এরপরে এই যে ঘরটা ডাস্টিং করতে চলে এসেছি। আর এই পাতা যেগুলো আমি এই যে এখানে সাজিয়ে রাখি সেটাই দেখলাম একটু ধুলো পড়েছিল, তাই সেই জায়গাটাকে ঝেড়ে নিলাম। নিয়ে এবারে টিভি এই ক্যাবিনেটটা, টিভিটা এগুলো পরিষ্কার করে খাটটাকেও মুছে নিলাম। নিয়ে ড্রেসিং টেবিলটা এবারে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এর আগের সপ্তাহে সংসারের কাজকর্মগুলো একটু এদিক ওদিক হয়ে গেছিলো জানো তো, মানে করেছি কিন্তু অতটা পরিপাটি করেও করিনি, কারণ ওই যে বললাম মনটা ঠিক ছিল না। তাই এই সমস্ত কাজকর্ম থেকে বেশি সময়টা আমি ঠাকুরকে সেবা করা নিয়েই কাটিয়েছি। ঠাকুর ঘরেই আমি বেশিরভাগ সময়টা থাকতাম, তো তাতে সত্যি আমার অনেক উপকার হয়েছে। আর আমি দেখলাম যে জীবনে সবচেয়ে শান্তি হচ্ছে যখন মন খুব উচাটন থাকবে তখন ভগবানের চিন্তা করা। আর এই যে তোমাদের বললাম যে গীতা পাঠ করি, এখন একটু গীতা পাঠ করতেই বসেছি যে একটু গীতা পাঠ করব, তাতে এই অভ্যেসটা থাকা ভালো যে প্রতিদিন একটু করে হলেও গীতা পাঠের অভ্যেস। আর সেটা মন থেকেই আমার আসে যে এই সময়টা হলে আমার তখন মনটাই চায় যে এখন একটু আমি গীতা নিয়ে বসি, একটু গীতা পাঠ করি।
তো গীতা পাঠ করার পরে তারপরে রান্নাঘরে যাব রাতের রান্না করতে। আর গীতা পাঠ করলে সত্যি মন খুব শান্ত থাকে, ভালো লাগে। জীবনের অনেক কিছু সম্বন্ধে জানা যায় যেগুলো আমরা সাধারণ বুদ্ধিতে জানতে পারি না। তো যাই হোক, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে একটু আলু চচ্চড়ি করব। নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আলুটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে জল দিয়ে দেবো, একটু ঢেকে রাখবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে ঝোলটা একটু মরে আসবে, একটু রসা রসা ধরনের থাকবে, আর একটু ঝোলটা মরবে, তারপরে তরকারিটা নামিয়ে নেব। তারপরে আজকে পরোটা বানাবো, তিন কোনা পরোটা বানাবো, আর ওদিকে দুটো চিনির পরোটা বানাবো। অনেক দিন চিনির পরোটা বানাইনি, তো মিষ্টি আছে, তবুও আজকে ইচ্ছা করলো যে মিষ্টি খাবো না, একটু চিনির পরোটা খেলে ভালো লাগবে। তো মিষ্টি আছে, ওই মিষ্টি আমি আগে ভগবানকে দিয়েছিলাম। মিষ্টি ভগবানের সামনে দেওয়ার পরে তারপরে ওই মিষ্টি এনে রেখে দিয়েছি। ওখান থেকে একটু নিয়েছিলাম, তার কারণ হচ্ছে যে যেহেতু নাকি ভগবানের প্রসাদ, তো একটু তো নিতে হবে। কিন্তু তারপরে ভাবলাম যে বাকি মিষ্টিটা থাক, ওটা কালকে সকালে খাওয়া যাবে, কালকে সকালে জলখাবারের সাথে খেয়ে নেওয়া যাবে। এখন পরোটাগুলোকে ভেজে নিচ্ছি, আর দুটো শেষে চিনির পরোটা ভেজে নেব। চিনির পরোটা ভাজার জন্য একটু ঘি দরকার, ঘিটা আমার শেষ হয়ে এসছে, তাই জন্য ঘিয়ের শিশিটাকে এই যে গ্যাসের পাশে রেখেছি। কারণ হচ্ছে ঘিটা ভালো মতো গলে গেলে, যেহেতু কম আছে তাই জন্য গলে গেলে তাহলে ওখান থেকে ঘিটা নিয়ে পরোটাটা বানিয়ে নেওয়া যাবে চিনি আর ঘি দিয়ে। তারপরে ওই পরোটাগুলোকে ভালো করে ভেজে নেব। আর এই যে চিনির পরোটা করছি এখন, এদিকটা একটু কালো কালো হয়েছে, কারণ ওই যে যেহেতু নাকি পরোটাগুলোকে আমি ময়দা দিয়ে বেলেছি তাই জন্য ওটা একটু গুঁড়ো গুঁড়ো ছিল বলে। তো আবার আমি হাত দিয়ে সরিয়ে দিলাম, দিয়ে এখন চিনি পরোটা ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো লালচে লালচে করে ভাজছি, তাহলে বেশ মচমচে হলে খেতেও বেশ ভালো লাগবে, সাদা সাদা থাকলে ভালো লাগে না। এরপরে এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর চাকি বেলুনটা মেজে রেখে দিলাম। তারপরে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমার কাজ শেষ হবে। তারপর গা হাত পা ধোবো, ধুয়ে তারপরে খেতে দেবো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা।